হরে কৃষ্ণ, জয় নিতাই। আজকে চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত খড়িঝাঁপড়ি গ্রামে। খড়িঝাঁপড়ি গ্রামে স্বর্গীয় হরিপদ দাস বাবাজি ও কানাই দাস বাবাজি প্রতিষ্ঠিত 24 প্রহর হরিনাম সংকীর্তনের রাস উৎসব বর্তমান পরিচালনা করছেন ভক্তি দাস বাবাজি ও রাসবিহারী দাস বাবাজি। সবাইকে আমন্ত্রণ রইল। শুভ ঘট উত্তোলনের দিন এই ভিডিওটি আপনাদের জন্য। সবাইকে হরে কৃষ্ণ, জয় নিতাই। আপনারা অনেকেই জানেন, আজকে সরাসরি ভিডিওর মাধ্যমে পৌঁছে গেছি ভক্তি দাস বাবাজির বাড়িতে। শুভ উদ্বোধনের দিন রাস উৎসবে সবাই মেতে উঠেছেন এবং কীর্তন সম্প্রদায়গণদের অসংখ্য অসংখ্য হরে কৃষ্ণ, জয় নিতাই সবাইকে। এবং খড়িঝাঁপড়ি গ্রামে যে সমস্ত দাদা ভাইরা এই ভক্তিদাস বাবাজির রাস উৎসবে এসে কদিন ধরে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে যারা দিনরাত এক করে এই অনুষ্ঠানটি সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিয়েছেন, আপনাদেরকেও দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে হরে কৃষ্ণ, জয় নিতাই জানাই। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ অবধি দেখবেন, খুব সুন্দর লাগবে। এবং আজকে সেই মহাপ্রভুর নৃত্য রয়েছে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান, ভালোবাসা, প্রণাম ও হরে কৃষ্ণ যাপন করি। আপনারা আজকে খড়িঝাঁপড়ি গ্রামের ভক্তিদাস বাবাজি ও রাসবিহারী দাস বাবাজির রাস উৎসবের যে শুভ উদ্বোধনের প্রভুকে মঞ্চে আনা হচ্ছে, তার সেই সুন্দর ভিডিও আপনারা সরাসরি দেখছেন দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ফেসবুক পরিবারের পক্ষ থেকে ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় মহাপ্রভু। এবার আমরা দেখে নেব মহাপ্রভুর সেই সন্ধ্যা আরতির শুভ মুহূর্তে মহাপ্রভু রাসমঞ্চে আগমন। অসংখ্য ভক্তগণের দ্বারা ও ভক্তিমতী মায়েরা উপস্থিত রয়েছেন, সকল কীর্তন সম্প্রদায়গণ এবং ছোট ছোট কলাকুশলী শিল্পীবৃন্দ।
দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম। হরে কৃষ্ণ, জয় নিতাই। আজকের সেই শুভ মুহূর্তে শুভক্ষণে পৌঁছে গেছি খড়িঝাঁপড়ি গ্রামের ভক্তিদাস বাবাজির রাসমঞ্চে। সেই আপনারা মহাপ্রভুকে দেখছেন, মহাপ্রভু রাসমঞ্চে আগমন করছেন, তারই সেই নৃত্য আপনারা সন্ধ্যারতির মাধ্যমে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তগণদের ও ভক্তিমতী মায়েদের অনেক অনেক হরে কৃষ্ণ জানাই। জয় নিতাই, জয় মহাপ্রভু। এবং আজকের সেই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। এবং দাঁতনের প্রাকৃতিক দৃশ্য প্রত্যন্ত আজকে খড়িঝাঁপড়ি গ্রামে প্রবেশ করেছি এবং সকল খড়িঝাঁপড়ি গ্রামবাসী বৃন্দকে হরে কৃষ্ণ, জয় নিতাই। এবং আজকের ভিডিওটি সবার কাছে পৌঁছে দেবেন। যারা ভিন রাজ্যে কর্মরত রয়েছেন আপনাদেরকেও হরে কৃষ্ণ, জয় নিতাই জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই সুন্দর মুহূর্ত আপনাদেরকে কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন এবং কমেন্টে অতি অবশ্যই লিখবেন হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় মহাপ্রভু। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটি মূলত কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। আজকে সেই খড়িঝাঁপড়ি গ্রামের রাস উৎসব 2025 ভক্তিদাস বাবাজির বাড়িতে আজকে সেই রাস উৎসবের শুভ উদ্বোধন হলো। আপনারা সবাই আসবেন, সবারই করি আহ্বান। হরে কৃষ্ণ।